আজ 2টা বছর পর বন্ধু তোকে অনেক মনে পড়ছে রে। মনে পড়ছে তোর সাথে কাটানো সেই পুরনো স্মৃতিগুলো, আনন্দ, মজা আর কত যে দুষ্টুমি করছি বন্ধু তুই আর আমি। তোর কি মনে পড়ে সেগুলো? মনে পড়বেই বা কিভাবে, তুই তো বন্ধু স্বার্থপরের মতো আমাকে ছেড়ে চলে গেলি দুনিয়া থেকে। তোর মনে আছে বন্ধু, মোবাইল ইন্টারনেটের এ যুগে এসেও তুই আমার জন্য খাতায় চিঠি লিখতি? জিজ্ঞেস করলে বলতি ওল্ড is gold, তাই খাতায় চিঠি লিখি। বিশ্বাস কর বন্ধু, সেই চিঠিগুলোই নতুন করে আবার মনে করে দিচ্ছে তোকে। মনে পড়ছে তোর সাথে কাটানো সেই মুহূর্তগুলো। সেদিন কি হয়েছিল বন্ধু, তুই কেন আমাকে ছেড়ে চলে গেলি? তুই পারলি আমাকে রেখে যেতে? দেখ বন্ধু, তোর চিঠিগুলো পড়তে পড়তে আমি আমার চোখের পানি আটকে রাখতে পারছি না, কেন জানি না পানি পড়ছে। বন্ধুত্ব বুঝি এমনই হয়।
বন্ধু, কালকে সন্ধ্যায় যে মুভিটা দেখলাম ওটা তো ভালো লাগলো।
হ্যাঁ
তুই তাইতে যাস না, কেমন লাগছে তোর কাছে ক?
বন্ধু, মায়ের যে সে বুঝছি এমনি যে নাচটা দিল।
ও বাদ দে এগুলো এখন। তো প্রেমিকের অবস্থা কি আছে না মোটামুটি?
প্রেমিকা কি কোন প্রেমিকা যে কি কয় আমি কিছু বুঝি না।
হ্যাঁ, কে, মাথা নষ্ট হয়ে গেল নাকি?
ও
ও, তো এইগুলো বাদ দে, এগুলো কত যাচ্ছিস লেগে বন্ধুদের ভিতরে মেয়ে ঢুকে যাচ্ছে এটা কি সমস্যা ঠিক?
কি কোন কো আমার আমার তো খাও, আমার তো না চকলেট চাই বুঝছো।
আচ্ছা ঠিক আছে তুই। হুম।
দেখ বন্ধু, বন্ধু তো অনেক ভালো চলতেছে, বন্ধু তুমি থেকে ইঙ্গি লাগাইতে হইব।
আসলে অগো বন্ধুত্ব অনেক ভালো চলতেছে, তুই যেমন ওগো সম্পর্ক ভাঙতে হইব।
আর হ্যাঁ।
আচ্ছা যা, এগুলো বাদ দে, তুই যা বাসায় যা, তাহলে তোর তিনটা দেখা করতেছিস।
আচ্ছা
আচ্ছা যা তাহলে, তুই হলে কই যাবি? আমি যাবো ওই যে ভাই যাই কি করবো। যা তাহলে যা। বন্ধু তাইতে কই যাম, 3টা বাজে, 3টা তো বাজতেছে। আচ্ছা দেই। আচ্ছা থাক।
দেখ শাওয়ার দাঁড়ায় লইছে।
আর গিরিঙ্গি দে লাগাই আহি।
আয়
কে বন্ধু তোর এনে?
বললো কয়টা কথা ছিল।
তোরা কথা আছে,
কি কথা ক?
তোকে রে তুই তোর বন্ধুত্ব মানে না, তোর বেস্ট ফ্রেন্ড বলে।
কে কইছে তো এটি? সেগুলি কে কইছে?
হ্যাঁ হ্যাঁ, তোকে রে কইলো স্যারাই বলে তোর সারাদিন খাওয়ায়, তুই বলে স্যারা এই দেস না, পাতা দেস না, স্যারা বলে তোরা এই করে কত টাকা বলে পাইছ তেন।
কয়টা ভাই কে কইছে এগুলো? তো কে কইছে তোকে রে?
তোকে নিজে কইছে। হ, স্যারা বলে গার্লফ্রেন্ড খাওয়াইতে পারে না, তোরে খাওয়াই লাই।
তোরে খাওয়াই শেষ করে লাই।
তোকে কইছে?
হ্যাঁ
আর এটা বিশ্বাস করবে মনে হইতেছে তোকে।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস না করার কি আছে, তুই আঙ্গ কথা বিশ্বাস করবি না?
বিশ্বাস না করে কি আছে, ওই আমগো এটা কইছে,
আঙ্গ নিজে কইছে।
ওই আমার বেস্ট ফ্রেন্ড, ওই বিষয়ে যত অপবাদ দেয় আমি বিশ্বাস করতাম না।
আহা আহা, ওই নিজে আমারে কইছে তুই আরে তোরে বলে বিয়ের টাকা
নিজে আমগো কইছে, এটা কেমনে না অবিশ্বাস করে।
ওই যতদিন না আমার সামনে কইবো ততদিন বিশ্বাস করতাম না।
খাওয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঙ্গ নিজে কইছে কইছে।
যা তোরা যা, আরে যা, বিশ্বাস করতাম না তো ওকে, জীবনে তো বিশ্বাস করতাম না ওকে। সরকার আমার বন্ধু তো নষ্ট করতে।
আমার বলতো না, আমার দেখা করতে গেছিল। আমি যাই
আরে কিন্তু বন্ধু তোর লগে কয়টা কথা আছে? কি? আর হ্যাঁ, সামনে দি তোর প্রেমিকার লগে কথা বার্তি কইতাছে, তোর নামে দি দুনিয়া বদনাম কইতাছে।
হ্যাঁ
হ্যাঁ, আর বলে তিন সেট বাসা, চারটা বাসার ভিতরে কয়টা বেটা তিন সেট বাসার কথা কয়।
তুই কইছে?
হ, এবার তোর গার্লফ্রেন্ড নিজে গার্লফ্রেন্ড বানাইতে চাইতাছে, ওর স্বপ্ন দেখাইতাছে।
হ্যাঁ বেটা, এটা সব সত্যি।
তুই বলে তোর সামনে বলে তোর টাকা পায়।
তো বন্ধু, আর নিজের বন্ধু মতো বন্ধু ভাবতাম, কেমনি করলো এটা? যা তোরা যা, আমি দেখতে তোর।
কই গেল? 6 দিন এবার যেতেছে, আয় না। আচ্ছা ঠিক আছে, আই বনে একটা জন কইছিস আই বনে।
তুই কি কি তো?
কি দেখতে মানে?
হ্যাঁ,
কথা বললে মানে বুঝলাম না বিষয়টা বন্ধু।
তুই আমার প্রেমিকা টিমসের বাড়ি, আমার প্রেমিকার টিমসের বাড়ি, তুই আমার কি লাগে কথা সরাই যাচ্ছ? নিজের বন্ধু বন্ধু ভাবতাম।
এগুলো কে কইছে?
হ্যাঁ, ওই একজন মানে কেমন লাগে?
আমি এটি কইছি তো বিশ্বাস হয়?
বিশ্বাস হতো না বন্ধু, তুই এই কথা কেমনে করলি গো? তোর নিজের বন্ধু মতো বন্ধু ভাবতাম।
তোরা বিশ্বাস করিস না, এটা ভুয়া কথা। কে একজন আছে আমাদের বন্ধু নষ্ট করে দিতেছে, এটা বিশ্বাস করিস না বন্ধু।
তুই যা, আমি দেখতেছি।
কি করলো এগুলো? আমি বলি অনেক ভিন্ন হয়েছি। 7 দিন হয়ে গেল, বন্ধুদের কোনো দেখা নাই, কথা নাই। বন্ধু কি বুঝছে যে আমার লগে সম্পর্কটা নষ্ট করলো? কি না কেমন করলো? আমি কত বিশ্বাস করতাম, ভালোবাসতাম কত, এই কামটা করতে পারলো? জি একটা ফোন দিত, ফোন ঢুকে না। আজকে মোবাইলটা বন্ধ। ঠিক আছে, আজকে ওই জেনে খুঁজে বের করবো, ওর একটা কথা কমু। আজকে জেনে ফোন দিয়ে কথা দিতে অনেকদিন এসে কথা হল। কি তো কি ছোট ভাই না? হ্যাঁ ছোট ভাই তো। এই ছোট ভাই এদিকে আয়।
কি ভাই?
তোমার ভাই তো খবর নেই অনেকদিন ধরে, ভাই কই? খোঁজ খবর নাই কোনো।
আমার ভাই তো মারা গেছে ভাই, আপনি জানেন না? কি কইলো? আমার ভাই মারা গেছে।
আমার বন্ধু মরে গেছে?
ও ভাই, আপনার বন্ধু মরে গেছে।
তোরা কেমনে হতো, কবে এই ঘটনা এটা?
এই তো ভাই কিছুদিন আগের ঘটনা। আপনার সাথে দেখা করতে গিয়া রাস্তা মাঝখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
আমাকে তো গিরিঙ্গিটা লাগাইলাম, আমার তো ভালোই লাগলো।
হ্যাঁ, ভালোই লাগতেছে।
ওগুলোকে গিরিঙ্গিটা লাগাইছে, মজা লাগতেছে। সেই হয়েছে এটা। আমাকে জীবনে আর বন্ধু হইব না, সেইভাবে বাদ
এ কি কইলো ওরা? আমার বন্ধু তো নষ্ট করছে। মানে কি করবো? বন্ধু তো নষ্ট করে কি মজা পালি তুই সানু না কি কইছ?
অবস্থাটা খারাপ হয়, যেতে হইব।
বন্ধু তো নষ্ট করে কি মজা না পালি ক? আর আমি বন্ধু না আমরা ক?
বন্ধু। তবে কি বলবো বন্ধু, আমরা মজা খেলে করে লাইছি, আমরা বুঝি না যে তোরা এমন হয়ে যাবি।
মানে আমি ওরা কেমনে বুঝাবো মানে ক বন্ধু?
সরি বন্ধু, কিছু বলার নেই।
ওর দিকে আশা করেছিলাম না বন্ধু। এসে যা যা। আমি কত খারাপ করছি, ওরা আমি কত কিছু কথা কইছি, তা ওরা বুঝাইতো মাছটা। তো কি করবো? মানে খুঁজে পামু কই? মানে দেখলাম, ওরা খুঁজলাম, কই পাইলাম না। মানে কি করবো? কই যাবো? মানে কেমনে করবো? কই যাবো? ওদিকে আছে বন্ধু, মাফ করে দে বন্ধু। আমি ওরকম পামু কই? অনেক খুঁজবো কই? আমি কি ভুল করে লাইছি? মানে কি করবো? মানে কই কই কি কই?
আচ্ছা, ঠিক আছে ভাই, তুমি যা। আমি একটু আমার বন্ধু নিতে হ্যাঁ।
এমনই কিছু মানুষের কারণে ভেঙে যায় হাজারো বন্ধুত্বের সম্পর্ক, ভেঙে যায় হাজারো স্মৃতি। যাই হোক, সবশেষে বন্ধু তোর উদ্দেশ্যে একটা কথাই বলবো, ভালো থাকিস উপায়, তোর জন্য দোয়া রইল।